হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে সকল ধরনের মালামালের দাম এবং ডিটেলসগুলো দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন পেয়ে বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গেট লাইট দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, গার্ডেন light, গেট লাইট এগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। নতুন নতুন আপডেট কিছু ডিজাইন আসছে, সেগুলো দেখাচ্ছি। এ হচ্ছে একটা ডিজাইন, আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, সেক্ষেত্রে দাম জানিয়ে দেওয়া হবে এবং হচ্ছে আপনার কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এগুলা অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, প্রত্যেকটা মালের হচ্ছে দুইটা করে কালার আছে বর্তমানে অ্যাভেলেবেল। যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, যেটাই নেবেন দেওয়া যাবে। হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এ হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে বর্তমানে। তাছাড়া হচ্ছে এই একটা ডিজাইন, সবগুলো মডেলে দুইটা করে কালার আছে, কালো, গোল্ডেন অথবা তামা কালার। হ্যাঁ, দুইটা করে ডিজাইন আছে, কালার আছে। আপনার বাসা বাড়ি একদম আকর্ষণীয় করে তোলার জন্য এ ধরনের হচ্ছে বাউন্ডারি লাইট অথবা গেট লাইট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজে দেয়। ভিতরে হচ্ছে আপনার বাল্ব ইউজ করতে পারবেন, প্যাচ সিস্টেমে বাল্ব, যে কোনো প্যাচ সিস্টেমে বাল্ব ইউজ করতে পারবেন। সবাই হচ্ছে ক্যান্ডেল বাল্বগুলো ইউজ করে থাকে। কালারিং বিভিন্ন কালার হয়ে থাকে, সবুজ, লাল, গোল্ডেন, সাদা, পিঙ্ক কালার, ব্লু কালার, এ ধরনের কালার হয়ে থাকে, সেগুলো হচ্ছে ভিতরে ইউজ করে থাকে। যোগাযোগ করবেন আমাদের সাথে, কোন বাল্বগুলো দিলে ব্যবহার করলে বেটার হবে আপনার জন্য, আমরা সাজেস্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা হচ্ছে আপনার হচ্ছে বড় বড় বাল্বগুলো কিন্তু আপনার লাগাতে পারবেন, ফিটিং করতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ মেটালের তৈরি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পানি ঢুকবে না। আর প্লাস এগুলো সাইডে যে আপনার কাঁচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্লাস, হ্যাঁ, কাচের, এগুলো মেটাল বডি এবং কাচের ফ্রেম, এগুলো সবগুলো ডিজাইন সেম। নামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা স্ক্রিনশট তুলে, অথবা আমাদের কাছে ডিজাইন আছে, ছবি থেকে চয়েস করে আমাদের কাছ থেকে কত পিস লাগবে কোয়ান্টিটি জেনে অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপ থেকে এ ধরনের গেট লাইট অথবা বাউন্ডারি লাইট আপনার পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।